ভারতীয় ক্রিকেটে আবারও বিয়ের সানাইয়ের সুর শোনা গেল। চ্যাম্পিয়ন ট্রফি খেলার আগেই ভারতীয় ক্রিকেটে সুপারস্টার এবার বিয়ে করছেন ভারতীয় পার্লামেন্টের এক সদস্যকে। আর সেই ক্রিকেটিং সুপারস্টার হলেন আপনাদের সকলের প্রিয় KKR এর ফিনিশার রিংকু সিং। তবে তিনি কাকে বিয়ে করতে চলেছেন, বিয়ের কথা কতটা এগোলো জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখুন। তবে তার আগে বন্ধুরা, welcome to our channel B Sports World. আর ক্রিকেটের সবচেয়ে তাজা ও মজাদার খবর জানতে আমাদের চ্যানেলটি ফলো করতে ভুলবেন না। বিয়ের সানাই বাজতে চলেছে আমাদের সকলের প্রিয় ব্যাটসম্যান রিংকু সিংয়ের। বর্তমানে রিঙ্কু ভারতীয় টি-20 দলের অন্যতম সদস্য আর KKR এর ফিনিশিংয়ের ভরসা। এবছর পেয়েছেন BCCI এর কন্ট্রাক্ট, আর KKR তাকে 2025 IPL এর জন্য রিটার্ন করেছে 13 কোটি টাকা দিয়ে। আর 2025 সালের শুরুতেই তার বিয়ের সানাইও বেজে গেল। তবে রিঙ্কু বিয়ে করছেন কোনো বলিউড অভিনেত্রী বা মডেলকে নয়, তিনি বিয়ে করতে চলেছেন ভারতীয় পার্লামেন্টের লোকসভার এমপি প্রিয়া সরোজকে। প্রিয়া সরোজ থাকেন উত্তরপ্রদেশের বারাণসীতে। তিনি 2024 লোকসভার ভোটে মাত্র 25 বছর বয়সেই সমাজবাদী পার্টির হয়ে জিতে এমপি হয়েছেন। তার বাবা তুফানি সরোজও একজন 3 টাইম এমপি এবং বর্তমান বিধায়ক। প্রিয়া সরোজ দিল্লি ইউনিভার্সিটি থেকে আর্টসে গ্র্যাজুয়েট করেছেন। তবে তারপর তিনি আইন নিয়ে পড়াশোনা করে উত্তরপ্রদেশের নয়ডার অ্যামিটি ইউনিভার্সিটি থেকে ল ডিগ্রি নিয়ে সুপ্রিম কোর্টের আইনজীবী হিসেবে কাজ করেছেন। তবে তিনি প্রথম লাইমলাইটে আসেন 2022 সালে উত্তরপ্রদেশের বিধানসভার ভোটের সময় তার বাবার হয়ে প্রচার করার সময় থেকে। বিয়ের সম্বন্ধে প্রিয়ার বাবা বলেছেন, প্রিয়া ও রিঙ্কু দুজন দুজনকে 1 বছর ধরে চেনে ও একে অপরকে পছন্দ করে, তাই দুই পরিবারের মত নিয়ে এবার বিয়েটা সারতে চাই। দুই পরিবারের মধ্যে কথা পাকা হয়ে গিয়েছে আর বিয়ের আগে এঙ্গেজমেন্ট হবে লখনৌতে। তবে যেহেতু রিঙ্কু ইংল্যান্ডের বিরুদ্ধে টি-20 সিরিজ খেলবেন, তাই সেই ডেটগুলি বাদ দেওয়া হবে। তবে যেহেতু রিঙ্কু চ্যাম্পিয়ন ট্রফির দলে নেই, তাই আশা করা যায় ওই সময়ের মধ্যে IPL শুরু হওয়ার আগেই এঙ্গেজমেন্ট সহ বিয়ে সবই কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, আপনি কি রিঙ্কু সিংয়ের সাথে বিয়ে ঠিক হওয়া এই এমপি প্রিয়া সরোজকে আগে থেকে চিনতেন? কমেন্ট বক্সে লিখে জানান আমাদের। তবে রিঙ্কু আর প্রিয়ার এই জুড়ি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করবেন।